আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিতা হেলেঞ্চা শাকের বড়া। এই শাকটা কিন্তু ভাজি করেও খায়, তবে বড়াটাও বেশি ভালো লাগে আমার কাছে।
এই শাকটা
এটা কিন্তু ওষুধ হিসেবে কাজ করে। এটা চাষ করাও খুব সহজ, বাসার আশেপাশে কিন্তু অনেক সময় পাওয়া যায়।
বড়া
বানানোর জন্য আমি তিন ধরনের ডাল নিয়েছি, খেসারি ডাল, অ্যাঙ্কর ডাল আর হচ্ছে মসুরি ডাল। ডালগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তারপর ভালো করে ধুয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আর একটু দানা দানা করতে হবে। আর এখানে আমি শাকগুলো কুচি করে নিয়েছি ভালো করে ধোয়ার পর। তারপর ব্লেন্ড করে ডালগুলো নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, 1 কাপ পরিমাণে পেঁয়াজের কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছিলাম 4-5টার মতো দিয়েছি, ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। চালের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, ময়দা দিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি সামান্য জাস্ট কালারের জন্য, লবণ দিয়েছি স্বাদ মতো। তবে কাঁচামরিচটা দেওয়াটা কিন্তু স্কিপ হয়ে গেছে, মানে ক্যামেরাটা আসেনি। আর চাইলে আপনারা গুঁড়ো মরিচও সামান্য দিতে পারেন কালারের জন্য, সমস্যা নেই তাতে। এখন খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। আর শাকটা কিন্তু আমি ভালো করে মানে একদম পাতলা করে কুচি করে নিয়েছি। আর ডাটা সহই কিন্তু এই শাকটাকে নিয়েছি, তাতে কোনো সমস্যা না। আর এইভাবে একটু ডালের পরিমাণ বেশি দিলে কিন্তু তিতা ভাবটা আসে না। ডাল একটু আরেকটু আবার পরবর্তীতে বাড়িয়ে নিয়েছি। আর ডালটা বেশি দিলে আর পেঁয়াজ কুচিটা বেশি দিলে কিন্তু বড়াটা একটু স্বাদ হয়। এভাবে মেখে নেওয়ার পর এটা রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। আর এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সিলভারের কড়াইতে আজকে এটা ভাজবো। এটা থেকে তাড়াতাড়ি ভাজা হয় আর খুব সুন্দর হয় ভাজাটা। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কিন্তু ডালের মানে বড়া শেপগুলো নিয়ে বড়ার শেপে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু লম্বাটে করে আমি দিয়েছি। আর এখানে বড়াগুলো দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে মানে খেতে ভালো লাগবে না, কাঁচা থেকে যাবে। আর ডালটা যেহেতু একটু মানে বড়ার শেপগুলো একটু মোটা মোটা করে দিয়েছি আমি, এর কারণে একটু খেতেও ভালো লাগবে। আর ভাজতে একটু টাইম নিয়ে ভাজলে এটার স্বাদটাও ভালো আসে, ভাজাটাও ভালো হয়। আমি একবার উল্টে দিয়েছি আর 2-3 বার এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। জাস্ট দুই পাশে ব্রাউন কালার হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজলে বড়াটা মুচমুচা হয়। যেহেতু চালের গুঁড়া দিয়েছিলাম এই জন্য কিন্তু মুচমুচাটাও হবে। আর এখন এটাকে তুলে নিচ্ছি, যেহেতু এখানে দুই ব্যাচ ভাজা যাবে। এটা তেলটা ঝরিয়ে ভালো করে তারপর তুলে নিতে হবে। একটা টিস্যুতে করে তুলে নিলে কিন্তু তেলটাও এক্সট্রা তেলটা শুষে যাবে। এখন আবার এখানে আরেক ব্যাচ ভেজে নেব, সেটাও দিয়ে দিচ্ছি। ওই এখন চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি, যেহেতু তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। গরম তেলে কিন্তু ডালের বড়াগুলো দিলে কিন্তু দ্রুত মানে কালারটা এসে চলে আসবে। এই জন্য চুলার আঁচটা একটু কমিয়ে তারপর এটাকে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো দিতে হবে। আর আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো কিন্তু বড়া ভেজে নিয়েছি। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।